পর্তুগালের বহুল আলোচিত এবং সমালোচিত অভিবাসন আইন আজকে পর্তুগালের রাষ্ট্রপতি অনুমোদন দিয়েছেন। এটি এখন থেকে কার্যকর হবে। এই আইনটিতে মূলত অভিবাসনকে সীমিতকরণ করা হয়েছে। যদিও এই আইনের অনেকগুলো দিক রয়েছে, কিন্তু মূল যে বিষয়টি সবার মনোযোগ আকর্ষণ করেছে সেটি হচ্ছে পারিবারিক পুনর্মিলন, অর্থাৎ ফ্যামিলি রিউনিফিকেশন, যার মাধ্যমে একজন অভিবাসী তার পরিবারের অন্যান্য যে সকল সদস্য রয়েছে, বিশেষ করে স্পাউস এবং পিতামাতা সন্তানকে পর্তুগালে নিয়ে আসার যে একটি বিধান রয়েছে সেটিকে সীমিতকরণ করা হয়েছে। আইনটিতে বলা হয়েছে এখন থেকে একজন অভিবাসী কমপক্ষে 2 বছর অপেক্ষা করতে হবে, অর্থাৎ রেসিডেন্স পারমিটের 2 বছর পরে গিয়ে সে তার স্ত্রী অথবা তার পিতামাতার জন্য আবেদন করতে পারবেন। তবে তার কিছু ব্যতিক্রম আছে। যদি কারো মাইনর থাকে, অর্থাৎ ছোট বাচ্চা থাকে, অথবা ডিসেবল কোনো ব্যক্তি থাকে তার উপরে ডিপেন্ডেন্ট, তাহলে এই যে 2 বছরের শর্ত সেটি শিথিল থাকবে, অর্থাৎ সেটি কার্যকর হবে না। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা নতুন বিবাহ করেছেন তারা চাইলে সাথে সাথে তাদের স্পাউস অথবা তাদের ওয়াইফের জন্য আবেদন করতে পারবেন না। আর তার জন্য কমপক্ষে 15 মাস একসাথে থাকার প্রমাণ দিতে হবে, অর্থাৎ ম্যারেজ রেজিস্ট্রেশনের 15 মাস পরে গিয়ে আবেদন করতে পারবে নতুন যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তারা। অর্থাৎ আগে যেমনটি বিবাহের পর পরে কিন্তু আবেদন করা যেত, এখন সেই সুযোগটিও তারা তুলে নিয়েছে। এরকম আরো অনেকগুলো বিষয়, যেমন জব সিকার ভিসার ক্ষেত্রে শুধুমাত্র হাই স্কিল যারা রয়েছে তাদেরকে ভিসা দিবেন বলে এই আইনটিতে উল্লেখ রয়েছে। এরকম আরো অনেক কিছুই আছে যেগুলো আসলে বিদ্যমান যেই অভিবাসন, অর্থাৎ সহজ এবং সহজ শর্তে যে অভিবাসনের একটি কথা পর্তুগালে প্রচলিত ছিল, সেটি বলা চলে যে একেবারে এই আইনের মাধ্যমে বন্ধ করে দিয়েছে।